সন্ধি পূজা করা হয় দেবী দুর্গাকে চামুণ্ডা রূপে আরাধনা করার জন্য, যিনি অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে চণ্ড ও মুণ্ড নামের দুই অসুরকে বধ করেছিলেন। এই পূজার মূল উদ্দেশ্য হল সেই ঐতিহাসিক মুহূর্তের স্মরণে দেবী দুর্গার অসুর দলনী রূপে সম্মান জানানো এবং এই সন্ধিক্ষণকে দেবীর আরাধনার জন্য শুভ বলে মনে করা হয়। সন্ধি পূজা সাধারণত মহাঅষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির শুরুর চব্বিশ মিনিট অর্থাৎ আটচল্লিশ মিনিটের মধ্যে অনুষ্ঠিত হয়। মহিষাসুর বধের সময় দেবী দুর্গার কপাল থেকে চামুণ্ডা আবির্ভূতা হন এবং এই সন্ধিক্ষণে চণ্ড ও মুণ্ড নামক দুই অসুরকে বধ করেন। এই ঘটনার স্মরণে সন্ধি পূজার দেবীকে চামুণ্ডা রূপে পুজো করা হয়। পুরাণে আছে, রামচন্দ্র অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে রাবণের দশ মুণ্ড ছিন্ন করেছিলেন। সন্ধি পূজায় একশো আটটি প্রদীপ জ্বালানো হয় অন্ধকারের উপর আলোর আগমনের প্রতীক হিসেবে। দেবীর উদ্দেশ্যে একশো আটটি পদ্ম ফুল অর্পণ করা হয়, যা জীবনের সৌন্দর্যের প্রতীক। একশো আটটি লাল পদ্মের পিছনেও দুটি পৌরাণিক কাহিনী আছে। প্রথম কাহিনীটি হল, দেবী দুর্গা যখন দশ হস্তে দশ অস্ত্রে সজ্জিতা হয়ে এক অপরূপা সুন্দরী রূপে দুর্দমনীয় মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধে ব্যস্ত, সেই সময়ে মহিষাসুরের দুই বন্ধু চণ্ড ও মুণ্ড পিছন থেকে দেবীকে আক্রমণ করে। রণনীতি ভঙ্গ হওয়ায় দেবী ক্রোধে ক্ষিপ্ত হন। দেবীর মুখমণ্ডল নীল হয়ে যায় এবং তৃতীয় নয়ন উন্মীলিত করে চামুণ্ডা রূপ ধারণ করেন এবং সন্ধিক্ষণে ভয়ঙ্কর দুই অসুরকে নিধন করেন। অসুর নিধনকালে যুদ্ধে দেবী দুর্গার সারা অঙ্গ জুড়ে সৃষ্টি হয় একশো আটটি ক্ষত। ক্ষতগুলির অসহনীয় জ্বালা থেকে মুক্তির জন্য দেবাদিদেব মহাদেব মা দুর্গাকে দেবীদহে স্নান করার পরামর্শ দেন। দেবীদহে দেবীর অবগাহনে একশো সাতটি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল একশো সাতটি পদ্মের, কিন্তু একটি ক্ষত তখনও অবশিষ্ট ছিল। দেবী দুর্গাকে একশো আটতম ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে মহাদেবের এক ফোঁটা অশ্রু নিক্ষিপ্ত হয় দেবীর একশো আটতম ক্ষতের উপর। তাতেই মিলিয়ে গিয়েছিল দেবীর শরীরের অবশিষ্ট ক্ষতটি।
অশ্রুসিক্ত ক্ষতটি থেকে যে পদ্মটি জন্ম নিয়েছিল সেটি দেবী দুর্গা নিজে হরণ করেন, কারণ স্বামীর অশ্রুসিক্ত পদ্মফুলটি কেমন করে তিনি চরণে স্থান দেবেন? তাই দেবীদহে থেকে যায় একশো সাতটি পদ্ম। দ্বিতীয় কাহিনীটি হল, ত্রেতা যুগে সীতা উদ্ধারে লঙ্কার রাক্ষস রাজা রাবণকে বধ করার জন্য সন্ধি পূজায় রামচন্দ্র দেবীর পায়ে একশো আটটি পদ্ম উৎসর্গ করতে চান। তাই তিনি ভক্ত হনুমানকে পাঠান দেবীদহে একশো আটটি পদ্ম আনতে। কিন্তু পবনপুত্র হনুমান দেবীদহ থেকে একশো সাতটি পদ্ম নিয়ে ফেরেন, কারণ দেবীদহে আর পদ্ম ছিল না। সুতরাং দেবীর পায়ে নিবেদনের জন্য একটি পদ্ম কম হয়ে যায়। সন্ধিক্ষণ উত্তীর্ণ হয়ে যাওয়ার উপক্রম হলে রামচন্দ্র ধনুর্বাণ নিয়ে নিজের নীলপদ্মের মতো চক্ষু দুটির মধ্যে একটি উৎপাটন করে দেবীর পায়ে অর্পণ করতে চান একশো আটতম পদ্ম হিসেবে। চক্ষু উৎপাটনের মুহূর্তে দেবী দুর্গা অবতীর্ণ হন। দেবী দুর্গার বরে বলিয়ান রামচন্দ্র অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণেই রাবণকে বধ করেন। কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্র বলেছেন, যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝিয়ে সকল। কৃত্তিবাসী রামায়ণেই দেবী দুর্গা বলেন, অকাল বোধনে পূজা কইলে তুমি, দশভুজা বিধিমতে করিলা বিনাশ। দেবী আরও বললেন, রাবণে ছাড়িনু আমি, বিনাশ করহ তুমি, এত বলি হইলা অন্তর্ধান। সন্ধি পূজার এই মাহেন্দ্রক্ষণে কেউ বলি দেন, কেউ সিঁদুর মাখানো মাসকলাই বলি দেন। বেজে ওঠে ঢাক যুদ্ধজয়ের ভেরির মতো। প্রদীপের আলোয় আলোকময় হয়ে ওঠে আনাচে কানাচে। দুষ্কৃতের বিনাশিনী এবং সাধুদের পরিত্রাণকারী মা দুর্গা কাণ্ডারি হয়ে প্রতি বছর অবতীর্ণ হন মর্ত্যলোকে। এই তিথিতেই আমরা ষড়ৈশ্বর্যময়ী সুবর্ণমণ্ডিত প্রতিমার আরাধনা করি।